LIC র ইতিহাসে সর্বকালীন যদি শ্রেষ্ঠ কোনো ULIP প্ল্যান থাকে তাহলে কিন্তু এই প্ল্যানটা। ULIP প্ল্যান মানে হচ্ছে ইউনিট লিঙ্ক ইন্স্যুরেন্স প্ল্যান, যেটা কিন্তু সম্পূর্ণভাবে মার্কেটে আপনার ইনভেস্ট করানো হয়, যে টাকাটা আপনি ইনভেস্ট করবেন। সো এই প্ল্যানটার নাম হচ্ছে প্রটেকশন প্লাস। তো প্রটেকশন প্লাস প্ল্যানের পুরো ডিটেলস তো আমি এই ভিডিওতে ডিসকাশন করবোই, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, সঙ্গে Benefits, ফ্যাসিলিটি এবং সবার লাস্টে এক্সাম্পল। তো যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য খুবই আগ্রহী হয়ে থাকেন, তো তাদেরকে সাজেস্ট করবো যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট তো করবেনই, খুবই ভালো কথা, সেখানে কিন্তু কোনো আপনার রিস্ক প্রোটেকশন নেই, শুধু জাস্ট ফান্ড ভ্যালুটা গ্রো হচ্ছে। বাট আপনি যদি চান যে ফান্ড ভ্যালু গ্রোয়ের সাথে সাথে রিস্ক কভার, তাহলে কিন্তু এই প্ল্যানটা আপনার জন্য খুবই সুটেবল হবে। কারণ এই প্ল্যানে আপনি যেই দিন থেকে পলিসি স্টার্ট করবেন সেই দিন থেকেই কিন্তু আপনার রিস্ক কভারে স্টার্ট হয়ে যাচ্ছে। এই প্ল্যানটাতে কিন্তু আপনি ছখানা ফান্ডের অপশানস পাবেন ইনভেস্ট করার জন্য, যেই ফান্ডগুলো রিস্ক ক্যাটাগরি বুঝে আপনার ইনভেস্টমেন্ট হবে। চলুন পুরো পলিসির এ টু জেড ডিসকাশন ফার্স্টে করে নিই।
LIC প্রটেকশন প্লাসের এবারে পুরো ডিটেলস জেনে নিয়ে আসুন। ফার্স্ট অফ অল এই প্ল্যানটা যেটা টেবিল নাম্বার থাকবে আটশো ছিয়াশি এবং সম্পূর্ণ মার্কেট লিঙ্ক প্ল্যান। তো প্ল্যান ডিটেলসে কিছু কি ফিচার্স জেনে নিয়ে আসুন। তো যেহেতু এটা ULIP প্ল্যান, এখানে কিন্তু আপনি ছ ধরনের ফান্ড পাবেন। নন পার্টিসিপেটিং প্ল্যান রয়েছে, যেখানে কোনো বোনাস বা গ্যারান্টেড অ্যাডিশনস দেবে না। লাইফ ইন্স্যুরেন্স এবং সেভিংসের কম্বাইন্ড প্ল্যান এটা। সাম অ্যাসিওর্ড তো রয়েছে, সাথে কিন্তু আপনার ইনক্রিজিং সাম অ্যাসিওর্ড রয়েছে। লিমিটেড এবং রেগুলার প্রিমিয়াম পেমেন্ট অপশান রয়েছে এবং সঙ্গে কিন্তু আপনার LIC যেটা অ্যাডিশনাল রাইডার বেনিফিট এবং পার্সিয়াল উইথড্রলের মতো গুরুত্বপূর্ণ ফিচার্স এই প্ল্যানে রয়েছে। এবার এই প্ল্যানটা যেটা জানবো সেটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এই পলিসিটি নেওয়ার জন্য মিনিমাম বয়স হতে হবে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম পঞ্চাশ অথবা sixty five years. Maturity age, এই পলিসির মিনিমাম ম্যাচুরিটি এজ হতে হবে আঠাশ বছর এবং ম্যাক্সিমাম নব্বই বছর। পলিসির টার্ম, এই পলিসির যেটা মিনিমাম মেয়াদ দশ বছর বা ম্যাক্সিমাম পঁচিশ বছর পর্যন্ত পলিসি মেয়াদ চয়েস করতে পারেন। এবার যদি কোনো আঠেরো বছরের বালক দশ বছরের মিনিমাম পলিসি টার্ম চয়েস করে, সেক্ষেত্রে তার মিনিমাম ম্যাচুরিটি এজ হচ্ছে আঠাশ বছর বয়সে। আর যদি কোনো ব্যক্তি পঁয়ষট্টি বছর বয়সে পঁচিশ বছরের পলিসি মেয়াদ চয়েস করে, তাহলে তার ম্যাক্সিমাম যেটা ম্যাচুরিটি এজ নব্বই বছর, নব্বই বছরই ম্যাচুরিটি হবে। প্রিমিয়াম পেইং টার্মটা এখানে ফ্লেক্সিবল রয়েছে পাঁচ বছর থেকে শুরু করে সাত বছর, দশ বছর এবং পনেরো বছর, যেখানে প্রিমিয়াম পেইং টার্ম এবং পলিসি টার্মের একটা ক্লাসিফিকেশানস দেওয়া রয়েছে। আপনি পাঁচ বছরের প্রিমিয়াম পেইং টার্ম চয়েস করে পলিসি টার্ম দশ থেকে শুরু করে পনেরো, কুড়ি, পঁচিশ চয়েস করতে পারবেন। সেমভাবে আপনি সাত বছরের প্রিমিয়াম জমা করেও দশ থেকে একদম পনেরো, কুড়ি, পঁচিশ পলিসি টার্ম চয়েস করতে পারবেন। আবার দশ বছরের প্রিমিয়াম জমা করেও কিন্তু দশ বছরের জন্য পলিসি জমা করতে পারেন, যেটাকে বলা হচ্ছে রেগুলার প্রিমিয়াম। মানে আপনি যত বছরের পলিসি টার্ম চয়েস করবেন তত বছর ধরে প্রিমিয়াম জমা করবেন এবং দশ বছরের পলিসির প্রিমিয়াম জমা করে আপনি চাইলে পনেরো, কুড়ি এবং পঁচিশ বছর পর্যন্ত পলিসি মেয়াদ এক্সটেন্ড করতে পারেন।
আর পনেরো বছরের প্রিমিয়াম পেইং টার্ম দিয়েও আপনি পনেরো বছরের জন্য পলিসি মেয়াদ চয়েস করতে পারেন, অথবা কুড়ি বছর পঁচিশ বছর আপনি চয়েস করতে পারেন। যেখানে আপনি পাঁচ বছর প্রিমিয়াম দিয়েও পঁচিশ বছরের পলিসি টার্ম চয়েস করতে পারেন, অথবা পনেরো বছর প্রিমিয়াম দিয়েও পনেরো বছরের জন্য পলিসি টার্ম চয়েস করতে পারেন, সম্পূর্ণ আপনার চয়েস। মান্থলি যেটা প্রিমিয়াম থাকবে মিনিমাম তিন হাজার অথবা পাঁচ হাজার, যেটা ডিপেন্ড করছে বয়স ফ্যাক্টরের উপর, এবং ম্যাক্সিমাম নো লিমিট, যেটা আপনার ইনকাম অনুসারে চয়েস করবেন। মান্থলি প্রিমিয়াম যেটা থাকবে পিপিটির উপর ডিপেন্ড করছে। পিপিটি মানে প্রিমিয়াম পেইং টার্ম। যদি আপনি পাঁচ বছর, সাত বছর এবং দশ বছরের প্রিমিয়াম পেইং টার্ম চয়েস করেন, সেক্ষেত্রে আপনাকে মান্থলি যেটা প্রিমিয়াম পাঁচ হাজার টাকা চয়েস করতে হবে মিনিমাম, যেটা বছরে দাঁড়াচ্ছে ষাট হাজার টাকা। আর যদি আপনার প্রিমিয়াম পেইং টার্মটা পনেরো বছর হয়, সেক্ষেত্রে আপনার মান্থলি যেটা প্রিমিয়াম থাকবে মিনিমাম তিন হাজার টাকা, যেটা বছরে গিয়ে দাঁড়াচ্ছে ছত্রিশ হাজার টাকা। এবং এই যে প্রিমিয়াম পেমেন্ট মোডটা আপনি চাইলে monthly, quarterly, half yearly, yearly যে কোনো সময় আপনি চয়েস করতে পারেন। কোয়ার্টারলি হলে তিন মাসে একবার হচ্ছে, হাফ ইয়ারলি ছ মাসে একবার, বা ইয়ারলি বছরে একবার আপনি প্রিমিয়াম জমা করতে পারেন, অথবা আপনি চাইলে প্রতি মাসে প্রিমিয়াম জমা করতে পারেন, যেটা আপনার চয়েস হবে। টপ আপ প্রিমিয়াম, মিউচুয়াল ফান্ডে যেভাবে এসআইপি কাস্টমাইজ করা যায়, আপনার ইনকাম বাড়ার সাথে সাথে এক্সপেন্স বাড়বে, তো এখানে আপনি এই পলিসিতে টপ আপ প্রিমিয়াম করতে পারেন। টপ আপ প্রিমিয়াম করলে কী হবে, আপনার সাম অ্যাসিওরটাও ইনক্রিজ করবে, মানে আপনার কভারেজও বাড়বে। প্রিমিয়াম পেইং যেটা মোড থাকবে মান্থলি, কোয়ার্টারলি, হাফ ইয়ারলি এবং ইয়ারলি। মিনিমাম সাম অ্যাসিওর্ড এই পলিসিতে ফাইভ টাইমস অথবা seven times of yearly premium. এবারে কাদের জন্য ফাইভ টাইমস এবং কাদের জন্য সেভেন টাইমস এখানে চার্ট দেওয়া রয়েছে। যদি কোনো ব্যক্তি পঞ্চাশ বছরের নিচে বয়স হয়, সেক্ষেত্রে তার সাম অ্যাসিওর্ড দাঁড়াবে অ্যানুয়ালাইজড প্রিমিয়ামের সাত গুণ। আর যদি কোনো ব্যক্তি পঞ্চাশ বছরের ঊর্ধ্বে হয়, তবে তার সাম অ্যাসিওর্ড দাঁড়াবে অ্যানুয়ালাইজড প্রিমিয়ামের পাঁচ গুণ। ফর এক্সাম্পল হিসাবে ধরুন আপনার যেটা ইয়ারলি প্রিমিয়াম থাকছে ষাট হাজার টাকা এবং আপনার বয়স যদি পঞ্চাশ বছরের ঊর্ধ্বে হয় তাহলে সাম অ্যাসিওর্ড হবে তিন লক্ষ, আর যদি আপনার বয়স পঞ্চাশ বছরের নিচে হয় তাহলে হবে সাম অ্যাসিওর্ড চার লক্ষ কুড়ি হাজার টাকা। কারণ ষাট হাজার টাকার যদি সাত গুণ করেন সেক্ষেত্রে চার লক্ষ কুড়ি হাজার টাকা হচ্ছে, আর ষাট হাজার টাকা যদি পাঁচ গুণ করেন সেক্ষেত্রে তিন লক্ষ টাকা হচ্ছে। যত কম বয়সে আপনি পলিসি স্টার্ট করবেন তত আপনার প্রিমিয়াম কম হবে, আপনার রিস্ক কভারেজ বেশি পাবেন এবং আপনার রিস্ক ফ্যাক্টরটাও কম হবে। এবং যত বেশি বছর আপনি পলিসির মেয়াদ চয়েস করবেন তত কিন্তু আপনার রিটার্নটাও ভালো পাবেন। এবার আসি ম্যাক্সিমাম সাম অ্যাসিওর্ডে, যেটা ডিপেন্ড করছে আপনার প্রিমিয়াম পেইং টার্ম এবং ইয়ারলি প্রিমিয়ামের উপর। চলুন এবারে জেনে নিই এই পলিসির কী কী বেনিফিটস রয়েছে। তো এই পলিসিতে যেখানে ছখানা ফান্ড রয়েছে, তো ছটা ফান্ড এখানে আমি তুলে ধরলাম। ছটা ফান্ডের ছ ধরনের রিস্ক এবং C A G R compound annual growth rate বা যেটাকে আপনার অ্যানুয়ালাইজড রিটার্ন বলা হয়, এটা অ্যাপ্রক্সিমেট পার্সেন্টেজ এখানে দেখানো হয়েছে। বন্ড ফান্ড রয়েছে যেখানে লো রিস্ক, সিকিওর ফান্ডে low to medium risk, balance ফান্ডে মিডিয়াম রিস্ক, গ্রোথ ফান্ডে মিডিয়াম টু হাই রিস্ক থাকছে। ফ্লেক্সি গ্রোথ এবং ফ্লেক্সি স্মার্ট গ্রোথের মতো ফান্ড রয়েছে যেখানে আপনার হাই রিস্ক হাই রিটার্ন ক্যাটাগরিতে বিলিভ করার মতো ব্যক্তি চয়েস করতে পারেন।
এবারে আপনি আপনার রিস্ক বুঝে আপনি ফান্ড চয়েস করবেন। আপনার রিস্ক যদি খুব লো থাকে সেক্ষেত্রে আপনি bond fund, secure fund choice করতে পারেন। আর আপনি যদি চান যে মডারেট টাইপের রিস্ক নিতে, মডারেট টাইপের রিটার্ন নিতে, তাহলে আপনার ব্যালেন্স ফান্ড অথবা গ্রোথ ফান্ড রয়েছে। আর আপনি যদি খুব হাইলি রিটার্ন চান এবং হাই রিস্ক নিতে চান বয়স কম থাকলে, সেক্ষেত্রে ফ্লেক্সি গ্রোথ অথবা ফ্লেক্সি স্মার্ট গ্রোথ দুটোর মধ্যে যে কোনো একটা নেবেন। পার্সিয়াল উইথড্রয়াল পলিসি যখন পাঁচ বছর কমপ্লিট হয়ে যাবে, তো ছ বছরের মাথা থেকে আপনি আপনার ফান্ড ভ্যালু থেকে ফান্ড তুলতে পারবেন। কত ফান্ড তুলতে পারবেন সেটা এখানে চার্ট দেওয়া রয়েছে। যদি আপনার দশ বছরের পলিসি মেয়াদ হয় সেক্ষেত্রে ছ বছর থেকে দশ বছরের মধ্যে আপনার পলিসি থেকে ফিফটিন পার্সেন্ট করে ফান্ড তুলতে পারবেন। পনেরো বছরের পলিসি হলে এগারো বছর থেকে পনেরো বছরের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট তুলতে পারবেন ফান্ড ভ্যালু থেকে। কুড়ি বছরের পলিসি হলে ষোলো থেকে কুড়ি বছরের মধ্যে twenty five percent fund value তুলতে পারবেন। আর যদি পঁচিশ বছরের পলিসি মেয়াদ চয়েস করেন তাহলে একুশ থেকে পঁচিশ বছরের মধ্যে তিরিশ পার্সেন্ট আপনার ফান্ড ভ্যালু তুলতে পারবেন। Maturity, fund value partial withdrawal হওয়ার পর যেই টাকাটা আপনার জমা থাকবে সেটা আপনি ম্যাচুরিটিতে পেয়ে যাবেন, যেটাকে বলা হচ্ছে টোটাল ইউনিট ফান্ড ভ্যালু যেটা থাকবে। এবং পলিসি চলাকালীন যদি পলিসি হোল্ডারের ডেথ হয়ে যায় সেক্ষেত্রে নমিনি যেটা বেনিফিট পাবে বেসিক সাম অ্যাসিওর্ড, অথবা পলিসি হোল্ডার যদি লক ইন পিরিয়ডের পর মানে পার্সিয়াল উইথড্রয়ালের পর মারা যায় তাহলে যত টাকা পার্সিয়াল উইথড্রয়াল হয়েছে সেটা মাইনাস করে যেইটা বাকি থাকবে অবশিষ্ট সেটা পেয়ে যাবে নমিনি। অথবা একশো পাঁচ পার্সেন্ট অফ টোটাল প্রিমিয়াম, আপনার যত টাকা প্রিমিয়াম জমা হবে ডেথ অবধি সেই টাকার একশো পাঁচ পার্সেন্ট করলে যেই অ্যামাউন্টটা দাঁড়ায় সেটা নমিনি ক্লেম করতে পারবে। অথবা বেস প্রিমিয়াম ফান্ড ভ্যালু, এবং যদি আপনার পলিসিতে টপ আপ প্রিমিয়াম থাকে তো সেই ভ্যালুটাও কিন্তু নমিনি ক্লেম করতে পারবে। এবার আসি এক্সট্রা যেটা রাইডার বেনিফিট রয়েছে, অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট রাইডার, এটা অপশান আপনি চাইলে নিতে পারেন, না চাইলে নাও নিতে পারেন। মোর্টালিটি চার্জ রয়েছে, সেটা সম্পূর্ণ রিফান্ড হবে ম্যাচুরিটিতে। তো মোর্টালিটি চার্জটা ডিপেন্ড করে এজ ফ্যাক্টরের উপর, যত কম বয়সে আপনি পলিসি করবেন তত মোর্টালিটি চার্জ আপনার অনেক কম থাকবে। আর যদি আপনি স্মোকার বা অ্যালকোহলিক টাইপের পার্সন হন সেক্ষেত্রে আপনার মোর্টালিটি চার্জটা কিন্তু বেশিই থাকে। আর বয়স বাড়লে তো মোর্টালিটি চার্জ বাড়বেই। ইনক্রিজিং সাম অ্যাসিওর্ডের মতো অপশান রয়েছে, যেটা আপনি আপনার পলিসি চলাকালীন যে কোনো বছরে আপনার সাম অ্যাসিওর্ড যদি ইনক্রিজ করার ইচ্ছা হয় তাহলে কিন্তু আপনি ইনক্রিজ করতে পারেন। কারণ যত বয়স বাড়ে তত কিন্তু রিস্ক ফ্যাক্টর বাড়ছে, আপনার এক্সপেন্সটাও বাড়ছে। তো আপনার যদি এক্সপেন্স বাড়ে তখন আপনার সাম অ্যাসিওর্ড আপনি চাইলে বাড়াতে পারেন, যেটা সম্পূর্ণ আপনার চয়েস। পলিসির আদার যে সমস্ত ফ্যাসিলিটি রয়েছে, যে লোন এখানে কিন্তু এই পলিসিতে নেই। লক ইন পিরিয়ড রয়েছে পাঁচ বছর, পাঁচ বছরের আগে আপনি এই পলিসি স্যারেন্ডার করতে তো পারবেনই, কিন্তু ফান্ড তুলতে পারবেন না। যদি আপনি পলিসি স্যারেন্ডার করেন পাঁচ বছরের মধ্যে তাহলে কিন্তু আপনার ফান্ডটা ডিসকন্টিনিউ পলিসি ফান্ডে চলে যাবে, যেটা আপনি পাঁচ বছর পর ফান্ড ভ্যালু পেয়ে যাবেন, ডিসকন্টিনিউস চার্জ যেটা আছে সেটা কেটে। রিভাইভাল পিরিয়ড থাকছে তিন বছর, যদি আপনার পলিসি ল্যাপস হয়ে যায় তাহলে সমস্ত ডিউ প্রিমিয়াম তিন বছরের মধ্যে কমপ্লিট করে আবার পলিসি পুনরায় চালু করতে পারেন।
গ্রেস পিরিয়ড রয়েছে তিরিশ দিন। কোয়ার্টারলি, হাফ ইয়ারলি এবং ইয়ারলি মোড যদি আপনার প্রিমিয়াম পেমেন্ট মোড থাকে সেক্ষেত্রে আপনি তিরিশ দিন এক্সট্রা টাইম পাচ্ছেন, আর মান্থলি মোড থাকলে পনেরো দিন এক্সট্রা টাইম পাবেন। ফান্ড সুইচিং, এখানে যে ছটা ফান্ড রয়েছে আপনি চাইলে বছরে চারবার সুইচ করতে পারেন একটা ফান্ড থেকে অন্য ফান্ডে, যেটা সম্পূর্ণ আপনার রিস্ক ফ্যাক্টর বুঝেই। আপনার যদি এখন মনে হয় যে আপনি খুব কম রিস্ক ফান্ড বা যেটা বন্ড ফান্ড রয়েছে সেটা করছেন, দু বছর পর মনে হলো যে আপনি ফান্ড চেঞ্জ করবেন, তাহলে কিন্তু পসিবল আছে। ট্যাক্স রয়েছে আপনার যেটা ম্যাচুরিটি এবং death claim amount tax exemptions category আন্ডারে, income tax under section ten day rules. Charges কিন্তু এখানে কিছু রয়েছে, যেমন ধরুন প্রিমিয়াম অ্যালোকেশন চার্জেস বা mortality charge, discontinue policy fund charge. এই চার্জগুলো কিন্তু ডিপেন্ড করে আপনার পলিসি হোল্ডারের উপরই। পারচেজ মোড, এই পলিসিটা আপনি চাইলে অফলাইন পারচেস করতে পারেন অফিসিয়াল এজেন্টরা যেনারা আছেন তাদের কাছ থেকে, আদারওয়াইজ আপনি চাইলে অনলাইনে পারচেস করতে পারেন। এবং অনলাইনে পারচেজ করুন অথবা অফলাইনে পারচেজ করুন, রিবেট কিন্তু রয়েছে। চলুন এই প্ল্যানটার এবারে একটা এক্সাম্পল জেনে নিই। তো এখানে আমি একটা ইলাস্ট্রেশন ডাউনলোড করেছি জাস্ট ফর স্যাম্পল বা ডেমো পারপাস অনলি। ধরুন আমার নাম rk Pattanayak, আমার বর্তমান বয়স twenty six years, for sample purpose only. যেখানে আমি পলিসি টার্ম চয়েস করেছি দশ বছর, প্রিমিয়াম জমা করব পাঁচ বছর এবং আমার যেটা প্রিমিয়াম মোড থাকবে ইয়ারলি থাকবে। সাম অ্যাসিওর্ড আমার কত হবে? চার লক্ষ কুড়ি হাজার টাকা। যেহেতু আমার বয়স পঞ্চাশ বছরের নিচে, তাই আমার যেটা সাম অ্যাসিওর্ড থাকবে seven times of yearly premium. তো ষাট হাজার টাকাটা যেটা আমার বছরে মিনিমাম প্রিমিয়াম, ষাট হাজার টাকার সাত গুণ করলে চার লক্ষ কুড়ি হাজার টাকা হচ্ছে। এবং আমি ফান্ড চয়েস করেছি ব্যালেন্স ফান্ড, যেখানে আমার মডারেট রিস্ক থাকবে আর রিটার্নটাও মডারেট থাকছে। তো এবারে পলিসি চালু হয়ে গেল, আমার প্রতি বছর ষাট হাজার টাকা করে জমা হবে, পাঁচ বছর আমি ষাট হাজার টাকা করে দেবো। আমার যেটা ফান্ড ভ্যালু থাকবে এবং স্যারেন্ডার যদি আমি করি কত পাবো, এবং আমার পলিসি চলাকালীন যদি ডেথও হয়ে যায় তাহলে নমিনি কত টাকা পাবে সেটাও কিন্তু এখানে উল্লেখিত রয়েছে। টোটাল আমি প্রিমিয়াম জমা করব পাঁচ বছরে ষাট হাজার টাকা বছরে হলে টোটাল আমি জমা করব তিন লক্ষ টাকা। এবারে অ্যানুয়াল যেটা গ্রোথ রেট মডারেট হিসাবে যদি আমি আট পার্সেন্ট ধরি, ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ডগুলো আট থেকে বারো পার্সেন্ট বা পনেরো পার্সেন্টও দেয়, তো আমি যদি সর্বনিম্ন আট পার্সেন্টও ধরি তবুও কিন্তু আমার ম্যাচুরিটি ভ্যালু দাঁড়াবে চার লক্ষ আশি হাজার আটশো পঁচাশি টাকা অ্যাপ্রক্সিমেটলি। যদি দশ পার্সেন্ট হয়, বারো পার্সেন্ট হয়, পনেরো পার্সেন্ট হয়, সেক্ষেত্রে আমার ম্যাচুরিটি ভ্যালুটা কিন্তু অনেকটাই বাড়বে। এবারে আমি যদি পলিসি স্যারেন্ডার করি পাঁচ বছর পর, মানে লক ইন পিরিয়ডের পর, সেক্ষেত্রে আমার যেটা ফান্ড ভ্যালু থাকবে সেটাই আমি পাবো। আর যদি আমি পাঁচ বছরের মধ্যে পলিসি স্যারেন্ডার করি তাহলে স্যারেন্ডার ভ্যালু এখানে মেনশান রয়েছে, দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া রয়েছে পলিসির কোটেশনের জন্য। সেখানে নিজের যেটা ইনপুট রয়েছে অ্যাকচুয়াল ইনফরমেশানস, পলিসি টার্ম কত চয়েস করবেন, প্রিমিয়াম পেইং টার্ম কত চয়েস করবেন, বছরে কত টাকা প্রিমিয়াম দেবেন, কোন ফান্ড চয়েস করবেন, তার উপর ডিপেন্ড করে আপনার কিন্তু এই চার্টটা রেডি হবে। এটা আমি জাস্ট একটা স্যাম্পল হিসাবে দেখালাম। ইনকেস যদি কোনো ডাউটস থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক তো আশা করাই যায়।